হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের বেড়ানো হয়ে গেছে, সর্ষে ক্ষেত দেখা হয়ে গেছে, তা এখন আমরা চলে যাব আবার।
হ্যাঁ, একটু দূরে খারাপ, এনে খারাপ।
দেখেন সেলফি তুলতেছে আমার মেয়ে আনিকা। আনিকা।
সুন্দর হয়েছে।
তো গাইস আমরা এখন চলে যাব। এই আসো সবাই আসো।
দেখে গেতে গেতে রাখতে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো খাওয়া দাওয়া করি আমরা এখন।
খাওয়া দাওয়া করে চারটার দিক দিয়ে বাইরে ফেললে তাও আগে আগে যায় কোথায় পারবি।
হ্যাঁ চলে যাবো এখন আমরা। আসো আসো। আনিকা আসো, কোথায় গেল আনিকা? আনিকা দেখেন চারপাশে কত সুন্দর, আমাদের সবাই দেখতেছে।
দেখ ছবিটা সুন্দর হয়েছে।
কত সুন্দর সরিষা ক্ষেত।
এনে খারাপ মামা, খারাপ, এদিকে তাকাও,
একটুখানি রোদ উঠছে। এই কত স্টাইল করে ছবি তুললে আমার বাবাটা।
খারাপ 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 খারাপ।
দেখেন সবাই সেলফি ম্যান। আসো আসো,
জায়গা আমরা থাকুক।
আর থাকুক। ওই যে ওইখানে দাঁড়াও, একটা ছবি তুলি। খালি খালি জায়গায় একটা ছবি তুলি তোমাকে।
কেন?
ওই যে এখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও।
এই জায়গা
হ্যাঁ যাও, ওইখানে যাও, যাও ভিতরে যাও।
আমরা রাস্তা মোজাই গেছে।
হ্যাঁ ভাঙ্গে গেছে, ওই দিক দিয়ে যাও, ওই বেশি সরিষা খেতে ওইখানে যাও, যাও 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 ভিতরে যাও। হ্যাঁ যাও ওইখানে যাও।
আমি তুলি একটা। আমি তো আব্বার সাথে তুলবো না।
হ্যাঁ যাও ওইখানে যাও। তোমাদের খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ তুলে দাও। এই তো ছবি তুলতেছে, ওইখান তাকাও। এই যে আমরা ভিডিও করতেছি দুইজনের, আনিকার আনিকার বাবার। আসো আমরা চলে যাই এখন, আসো আমরা এখন চলে যাব।
আম্মু দেখি আনিকা। ম্যাডাম এক তুলি।
এই যে যত দেরি করবি তত রাত হইব,
হ্যাঁ
যত সময় লাগে।
ওই মামির কাছে যাই।
আল্লাহ হাফেজ দাদা একটা।
মামি ফুল নাও।
এই এত দেরি করে লাভ, শীত ধরে।
আর হুক্কা ম্যান।
এই আল্লাহ হাফেজ জানার আগে চলে গেছে গা, আবার যাইতেছে সরিষা খেতে। একবার সরিষা খেত দেখে পেট ভরে না। তো গাইস আমি রাইখে দেই।
এটা বেশি সুন্দর না, আমাকে ওই কত বড় সুন্দর সুন্দর ওই যে বাইরে বারান্দা।
হ্যাঁ ওইদিকে যাবো আবার, ঠিক আছে। আল্লাহ হাফেজ দিয়ে দেই। আমার মেয়ে চলে গেছে, কাকে দিয়ে আল্লাহ হাফেজ দেই? তুমি একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। কো আনিকা?
বন্ধ কর তুই।
আনিকা আসো।